হ্যালো ভিউয়ার্স, এই সেই ঐতিহ্যবাহী সূর্যপুরী বিশাল আম গাছ, যা ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার আমজানখোর ইউনিয়নের সীমান্তবর্তী হরিণমারিতে অবস্থিত। এটির বয়স প্রায় দুইশো বিশ বছর। এই গাছটি বিশেষত্ব হচ্ছে চার তিন দিক থেকে উনিশটি ডালপালা বেরিয়ে অক্টোপাসের মতো মাটিতে নুয়ে পড়ে নতুন শিকড়ে জন্ম দিয়েছে, যার ফলে আশা করা যাচ্ছে এটি শত বছরের মতো টিকে থাকবে। গাছ এই সূর্যপুরী আম গাছটি প্রায় দুই বিঘারও বেশি জমিতে বিস্তৃত। এই গাছটির উচ্চতা প্রায় আশি থেকে নব্বই ফুট। মূল গাছের ঘের প্রায় পঁয়ত্রিশ ফুট। গাছের মূল বৈশিষ্ট্য হচ্ছে ডালপালাগুলো চারিদিকে হেলে পড়ার পরে শিকড়ে শিকড়ের জন্ম দিয়েছে। একটা ডাল দেখা গেল ভেঙে গেছে, তারপরেও ওই শিকড় জন্য এখনও ডালটি বেঁচে আছে এবং প্রতিটি ডাল একটি বৃক্ষর মতো। আর প্রতি বছর এই আম গাছটি প্রায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ মণ আম দেয়। আমগুলো খেতে খুব শুনছি সুস্বাদু, সুগন্ধিযুক্ত। আর এই গাছটি দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে, শুধু দেশের না, অনেক বিদেশি পর্যটক এখানে ভিড় করছে। একটা মজার বিষয় হচ্ছে গাছের মালিক সাইদুর মোল্লা, আমাদের আনসার ব্যাটালিয়ন সদস্য।